বন্ধুরা সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমিও ভালো আছি। তা প্রতিদিনের মতন আজকে একটা নতুন Blog video নিয়ে আসছি, দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তা এই যে আলু ভাজছি, আলু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে দিচ্ছি হচ্ছে তোমার পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তাই এর ভিতর আছে লঙ্কা আছে, আদা আছে, রসুন আছে, এবারে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজাটা ভালো হয়েছে একটু। এবারে দেবো হচ্ছে লবণ, হলুদ, হলুদ দেবো।
তো ভাজা তো হয়ে গেছে, এখন হচ্ছে তোমার মাংস দেবো। এই যে মাংস দিয়ে দিলাম। ভালো করে একটু কষায় নেব। ভালো করে কষালে পরে ভালো লাগবে, যতটা কষাবে ততটাই ভালো লাগবে। কষানি হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলু। এখন জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। এখন আমি মানে মাংসটা হয়ে গেছে, এখন গরম মশলা দিলাম। এখন নামিয়ে নিলাম। তা বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।